আসসালামু আলাইকুম। যারা 2025 সালের ঈদ কালেকশন দেখতে চাচ্ছেন, ধামাকা একটা বোরখা দেখতে চাচ্ছেন, এরকম পার্টি আবায়া নিয়ে কিন্তু সাজানো আজকের পুরো ভিডিও। কেউ ভিডিওটা মিস করবেন না। যারা অনুষ্ঠান অকেশনের জন্য একটা গর্জিয়াস এমব্রয়ডারি পার্টি বোরখা পরে পার্টি অ্যাটেন্ড করতে চাচ্ছেন, অনুষ্ঠান অ্যাটেন্ড করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের পুরো ভিডিও। কথা দিচ্ছি আপনার কেউ নিরাশ হবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকেন। এরকম অসংখ্য ডিজাইন নিয়ে কিন্তু সাজানো আজকের আমাদের এই ভিডিও। শুরুতে যে ডিজাইনটা দেখাচ্ছি এটার ফ্যাব্রিক্সটা বলে দিচ্ছি। এটা কিন্তু জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে। ফ্যাব্রিক্সটা যে কতটা কমফোর্টেবল জাস্ট আপনারা পরলে বুঝতে পারবেন। আর এটা কিন্তু ডাবল পার্টের, ফ্রন্ট থেকে দেখতে পাচ্ছেন কোটির মতো করে অ্যাটাচড করা ডাবল পার্ট, এবং ভিতরে কিন্তু একটা ইনার আছে অ্যাটাচড করা। পুরাটা বডিতে অল ওভার এমব্রয়ডারির কাজ করা আছে। খুবই সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন। আর কাপড়টা জাস্ট পরলে আপনারা বুঝতে পারবেন কতটা আরামদায়ক। আর এই বোরখাগুলো কিন্তু, আবায়াগুলো কিন্তু আপনার অর্ডার করার জন্য বাড়তি এক টাকাও পেমেন্ট করতে হবে না। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা জাস্ট বোরখাটা দেখে পছন্দ করে তারপর যদি আপনার হাতে নেওয়ার পরে কোয়ালিটি ভালো মনে হয় তখনই আপনি পেমেন্ট করবেন, তার আগে কিন্তু এক টাকাও পেমেন্ট করতে হবে না। আমি পাথরটা একটু স্টোনটা চেক করে দেখাচ্ছি, দেখেন কতটা প্রেসার দিলাম, তারপর স্টোন কিন্তু এখান থেকে কিছু হবে না। তবে অবশ্যই আপনারা লং টাইম ইউজের জন্য শ্যাম্পু ওয়াশ করবেন। শ্যাম্পু ওয়াশ করলে দেখা যায় যে ফ্যাব্রিক্সের স্টোনগুলো খুবই সুরক্ষিত থাকবে। আর এটার ঘেরটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আর কতটা বড় ঘের। সাথে কিন্তু একটা কভারেজ ওড়না আছে, ফুল কভারেজ ওড়না আছে। মানে চমৎকার একটা আবায়া কিন্তু। এটা কালোর মধ্যে গোল্ডেন কাজ করা আছে, খুবই সুন্দর। নেক্সট এটার মধ্যে দেখেন আর একটা কালার আছে। এই কালারটা কিন্তু মারাত্মক একটা সুন্দর কালার, মানে ফ্রন্ট থেকে কালারটা বুঝতে পারবেন কতটা সুন্দর। আর এই আবায়াগুলো কিন্তু আপনারা শোরুমে এসেও নিতে পারবেন এবং যারা অনলাইনে পারচেজ করবেন, আপনারা প্রোডাক্টটা যখন অর্ডার করবেন, ডেলিভারি ম্যান যখন আপনার হাতে দিবে, আপনি দেখে শুনে চেক করে তারপর যদি কোয়ালিটি ভালো মনে হয় আপনি পেমেন্ট করবেন, অন্যথায় আপনি ডেলিভারি চার্জটা দিয়ে সাথে সাথে রিটার্ন করতে পারবেন, কোনো কৈফিয়ত দিতে হবে না। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কিন্তু কালার খুবই সুন্দর। অনেক ডিজাইন আছে আজকের ভিডিওতে, অনেক ডিজাইন দেখাবো। আর ফ্যাব্রিক্সটা এটা কিন্তু ওয়াশের পরে এই ফ্যাব্রিক্সটা আয়রন করতে হবে না, ববলিন উঠবে না, খুবই আরামদায়ক একটা কাপড়। ওড়নাটা অনেক বড় এবং চওড়া, পুরাটা বডিতে কিন্তু একবারে নিচেও এমব্রয়ডারি কাজ করা। এই আবায়াটা আপনি যে কোনো জায়গায় পরে যাবেন, হাজারটা আবায়ার মধ্যে কিন্তু আলাদা। নেক্সট এটার মধ্যে কিন্তু আমরা বোরখাও নিয়ে আসছি, যারা বোরখা সিস্টেম চাচ্ছেন। সেম এই ডিজাইনটার মধ্যে এমব্রয়ডারির কিন্তু বোরখা আছে, নিচে কাজ করা এবং উপরে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। হাতাটা কিন্তু একদম এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। আর কালারটা কিন্তু এটা আপনার কি বলা হয়, সেদ্ধ জলপাইয়ের একটা যে কালার আসে না সুন্দর, ওই কালারটা, মানে এত সুন্দর ইউনিক একটা কালার। আচ্ছা, প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটা পড়বে 3500 টাকা বোরখাটার। আবায়াটা যেটা দেখছেন আপনার পূর্বে, সেটার প্রাইস আছে কিন্তু আপনার 4200 টাকা। এটা পরার পরে কেমন লাগে জাস্ট দেখেন একটু, আমাদের মডেলার পরে আছে, পরার পরে আউটলুকটা কতটা অসাধারণ লাগে। আপনাদেরকেও কিন্তু এরকম সুন্দর এবং মার্জিত লাগবে, খুবই অসাধারণ কিন্তু পরে আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ইউনিক একটা বোরখা কিন্তু। অনলি 3500 টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন। দুইটা কালার আছে, ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু ব্ল্যাক কালারটা এখনই লুফে নিতে পারেন। যার যে কালারটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। খুবই সুন্দর এবং কিন্তু ইউনিক এই ডিজাইনগুলো যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য। ওড়নাটা দেখেন, 90 ইঞ্চির কিন্তু ফুল কাভারেজ বড় একটা ওড়না আছে, একটা সাইডে খুবই সুন্দর করে কাজ করা আছে কিন্তু, যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাবেন। আমি কথা দিচ্ছি, একটু নিজেকে ডিফারেন্ট ভাবে প্রেজেন্ট করার জন্য কিন্তু খুবই সুন্দর বোরখাটা। কোটিটা অ্যাটাচ করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং ভালো লাগবে, যে কোনো জায়গায় পরবেন আপনারা, ভালো লাগবে। এমব্রয়ডারি খুব সুন্দর করে কাজ করা আছে তো। আর অবশ্যই এরকম ভিডিও পেতে চ্যানেলটা যদি ন্যূনতম ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ।